হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক দিন পর আবার আমরা সবাই স্কুলে চলে আসলাম। এখন দেখতে পাচ্ছেন এখানে স্কুলের কাজ চলতেছে। এখানে একটা বাচ্চাদের জন্য আর একটা স্কুল করছে। এটা হচ্ছে আশকার স্কুল। আশকার স্কুল আজকে আশকা ফার্স্ট গেল মনে করেন। আর এখানে এখন যাওয়া নিষেধ, পুরাটা ব্লক করে দিছে। এই যে এই টাইপের ই হইব এখানে দেখতে, আমি আপনাদেরকে একটু দেখাই কি সুন্দর বাস এই হবে স্কুলের। এই যে এখানে আরেকটা ছোট্ট স্কুল হচ্ছে, এর জন্য এটা করতেছে সুন্দর মতো। ঠিক সব গার্জিয়ানরা সব চলে আসছে স্কুলে। এই এই যে স্কুলটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে আহিলরে ভর্তি করবো এই জায়গাটা।
রোদটা অনেক ভালো লাগতেছে, দেখতে ভালো লাগতেছে না?
হুম, হ্যাঁ, কত গার্জিয়ানরা, মা বাবারা। এই এই জিনিসটা মিস করতেছিলাম আমি।
Sapevo che dovevo fare il
হ্যাঁ, ওইখানে রোদ আছে তো, আসো। সব গার্জিয়ানরা আসছে। আর জুয়েল হচ্ছে তার ছেলেকে ফার্স্ট স্কুলে দিল, ওর শখ পূরণ হলো। আশকা জুয়েল দাঁড়ায় আছে, সব গার্জিয়ানরা দাঁড়ায় আছে সুন্দর মতো সবাই বাচ্চাদের জন্য। মানে আজকের দিনটা হচ্ছে প্রথম দিন স্কুলের। এই যে তোমারও তো তোমার বাবা দিল না স্কুলে, নাহলে তো হইতো। জুয়েল অনুভূতিটা কি বলো? ফার্স্ট ফার্স্ট দিন স্কুল। হ্যাঁ, বা ছেলেকে দিচ্ছে জুয়েল।
হ্যাঁ, খুব এক্সাইটেড ভাবি,
হ্যাঁ, এটাই বলো, তোমার অনুভূতিটা একটু বলো, আমরা একটু শুনি কেমন লাগলো।
অনেক এক্সাইটেড ভাবি,
কারণ তোমার একটা ইচ্ছা ছিল যে তোমার ছেলেকে ফার্স্ট স্কুলে দিয়ে তাকে স্কুলে তুমি নিয়ে আসবা, দিয়ে আসবা, একটা মজা, সেই জিনিসটার কথাই বলতেছি।
অনেক অসাধারণ অনুভূতি পুরো।
ওর তো এই প্রথম মনে হয় স্কুলে ঢুকলো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম হুম হুম, ফার্স্ট টাইম স্কুল,
আচ্ছা, ফার্স্ট
ওরা বাংলাদেশের স্কুলে থাকতে ভর্তি করি নাই তো।
পুরাই ফার্স্ট টাইম।
পুরো এইটাই এটাই এটাই বলতেছে, পুরাই ফার্স্ট টাইম স্কুল। হ্যাঁ, জুয়েলের পুরাই ফার্স্ট।
ও তো কালকে রাত থেকে খুব এক্সাইটেড ছিল, কখন সকাল হইব সকাল।
এখন যখন যখন ক্লাস ফাইভে উঠবে এক্সাইটমেন্ট এত।
না, ওই যে ওর ফার্স্ট আমরা ভিডিও দেখতেছি না, ও যাইতেছে খুব আনন্দ, আম্মু আমি স্কুলে যাচ্ছি। আসলে বাবা মার এটা হচ্ছে সবচেয়ে মানে একটা আনন্দের সময়।
অনেক। ওই যখন এখানে যাইতেছে তখন আমার খুব ভালো লাগছে, সব ছাত্রছাত্রী একসাথে ঢুকছে, ছোটবেলার কথা মনে আসে
হ্যাঁ, ঢুকছে, হ্যাঁ মনে হয়েছে পড়ে, রাইট। এটা এই যে আয়ন স্কুল কোনটা?
ওই যে এটা এই
আচ্ছা, এইটা হচ্ছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের আয়ানের স্কুল।
দাঁড়াইবো বাবা, এখন দিব
এখন স্কুলের ভিতরটা হয়তো বা আপনারা ঝুমুর এসে দেখছেন যে ভিতরটা কিরকম। এই যে খুব সুন্দর, এই যে সব বাবা মারা দাঁড়ায় আছে। এটা হচ্ছে আয়নের স্কুল। সব বাবা, সব গার্জিয়ানরা দেখতেই পাচ্ছেন, এই যে সব গার্জিয়ানরা দাঁড়ায় আছে।
স্কুলটার এই যে রং
এইটা হয়ে গেলে না, এই পিছনের কাজটা হয়ে গেলে না আমাদের আর কোথাও যাওয়া লাগবে না।
গরিব তোদের কাজ মাজ করতাম। ব্রেশলে তো।